সকাল থেকে রাত পর্যন্ত সেই একই কাজ। এটা তো তোমরা নিশ্চয়ই ভালো করে জানো যে আমার ছোটোখাটো একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকান করে জীবিকা অর্জন করি। এটা তো তোমরা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এটা আগের ব্লগে, এর আগে দু তিনটে ব্লগে তোমাদের দেখেছিলাম যে আমি কি কাজটা করি বা বিভিন্ন হেলথ সেক্টরে কাজ করি বা চায়ের দোকানে কাজ করি, বা আমাদের নিজস্ব চায়ের দোকান, সেটা তোমাদেরকে দেখেছিলাম। হেলথ সেক্টরে কাজ করি বলা ভুল, মানে হেলথ সেক্টরে কাজ করি মানে ওটা আমার আছে। এবার প্রত্যেকদিন সময় কোনো কথা, এবার একটা কাজ দিয়ে তো হয় না। এবার যখন আমার অফিসে ডিউটিতে ছুটি তখন দোকানে থাকি। এমনি নর্মালি আমার সকালবেলা দোকানে মাই খোলে, আর বিকেলে যখন আমি ফ্রি থাকি তখন আমি খুলি। আর যখন আমার ধরো আমার কাজ ছুটি আছে সেদিনকে আবার দুবেলাই আমাকে দোকানদারি করতে হয়। আর যেটা তোমার ব্যবসা এমনই জিনিস কি বলতো, যে প্রতিদিনই যে বাজার ভালো যাবে সেরকম না। কারণ লকডাউনের আগে হ্যাঁ আমাদের যে চত্বরের দোকানটা আছে না, চায়ের দোকানটা, এই জায়গাটা কী বলতো, এই জায়গাটা তখন সে একটা সময় হ্যাঁ সেরকম দোকানপাট ছিল না। যখন 2000 সালে বড় বন্যা হয়, আমাদের পশ্চিমবাংলায় বড় বন্যা হয় সেটা ভালো যায় 1978 সালে। তারপরে যদিও কোনো বড় বন্যা হয় 2000 সালে, এরপরে এখন সেরকম কোনো বন্যা হয়নি। সেই সময় দাঁড়িয়ে আমাদের এই যে 6 নম্বর ওয়ার্ড যে চায়ের দোকান আছে, এইটাই সবথেকে আমাদের পুরোনো দোকান। আগে কিন্তু এত দোকানপাট ছিল না, সে সময় দোকান ফার্স্ট শুরু দোকান তুমি জানো তখন 1 টাকা থেকে চা বিক্রি হতো। এখন তো বর্তমানে চা সেই 5 টাকা হয়ে গেছে, সে 1 টাকা থেকে চা বিক্রি হতো। আর জানো না এত সেল ছিল যে দিয়ে পারতাম না, লোক রাখতে হতো, ঘুগনি পাউরুটি সব কিছু তৈরি হতো। ইভেন আমাদের হোটেল ছিল, প্রচুর লরিওয়ালারা আসতো, ভাত ফাত খেত প্রচুর প্রচুর। সারা ভোর 3টে থেকে দোকান খুলতাম, সন্ধ্যে রাত্রি 11টা অবধি এত ভিড় ভিড় করতো লোক। সেই জায়গায় দাঁড়িয়ে এখন সেই আগের মতো ব্যবসা বাণিজ্য নেই। কারণ কী বলতো, লকডাউনের পরে এখন ব্যবসার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, তারপরে দোকানপাট ভরে গেছে। আর কী করবো, মানুষকে তো জীবিকা অর্জন করতে হবে না। হ্যাঁ, আর আমাদের তো এরকমই তো সব বাকি বেশি, সব নগদ খুব কমই। তারপরে লোকের সঙ্গে ক্যাচারা মেচারা ক্যাচারা মেচারা আওয়াজ জানো তো। আর দোকান করতে গেলে অনেক সমস্যা নিয়ে চলতে হয়, সেটা তো ভালো মতোই জানো। হ্যাঁ, এই কী করে একটা সিগারেট নিল, সিগারেটটা ধরিয়ে সে চলে গেলো। এইবার পয়সা নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা বলে নেবে, আর দেওয়ার সময় তখন হ্যাঁ অনেক কথা বলে।
আবার যখন তুমি দেখবে তখন পয়সা যেতে যাবো তখন ভালো, ও তো তখন বলে এর দোকান ভালো না, এই ছেলেটা খারাপ, এইরকম হাজারো অনেক কথা আছে। আর দোকানদারি করতে গেলে অনেক সমস্যা ঝড় বাধার মধ্যে আসে, এসব দিয়ে সহ্য করতে হয়। আমি দোকান থেকে আমি নিজে জানি যে কোন পরিস্থিতিতে আমি আছি, কারণ এরকম অনেক এই টুকটাক মানুষের ঝগড়া অশান্তি লাগে, এগুলো দোকানদারি করতে গেলে ও ভাই ওইদিকে আবার ঘরে ওই পুজো দিচ্ছে দেখলাম, হ্যাঁ স্নান টান করে আসলো ঘরে। আমি তো দোকান বন্ধ করে এসেছি অনেকক্ষণ অনেকক্ষণ হয়েছে, এদিকে ঘরে বউ পুজো দিয়ে পুজো দিচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে জাস্ট এই কথা বলছি, ভিডিওটা এডিট করছি, বুঝলা? যাই হোক, বেলা বাজে প্রায় দেখতে পাচ্ছি প্রায় 2টোর মতো সে বেজে গেছে, কারণ এখন আমার দোকান বন্ধ করার সময়, কারণ দোকান বন্ধ করি সেই একটা সময় বন্ধ করি, কারণ ওই গুছাতে গুছাতে সে 2টোই বেজে যায়। কারণ আমাকে আবার সে বিকালবেলা তোমার ওই ঘরে গিয়ে স্নান করতে করতে আবার সে 4টে বেজে যায়, রেস্টটা নেই। আর মন মেজাজটা এমনিও ভালো নেই, কারণ আজকে ব্যবসা বাণিজ্য এতটাই খারাপ হয়েছে, বুঝতেই পারছো, কারণ মন মেজাজ অবস্থা খুবই খারাপ। কারণ সব দিন তো ব্যবসা বাণিজ্য ভালো যায় না, কারণ বুঝতে পারছো, আর সত্যি কথা মনটা খুব ভালো নেই, কারণ এমন এমন দিনও আসে তোমার পয়সা ঠিক থাকে না, বেকারি পয়সাও দিতে পারি না, কী করতে তবু বন্ধ তো করা যাবে না, কারণ যেহেতু পুরোনো দোকান একটা চালাতেই হবে। আর সত্যি কথা যে কথা বলতে আমার ইচ্ছা করছে না, কারণ আজকে সেই এত কার মুখ দেখে দেখে দোকান কোথা খুলেছি আজকে, হ্যাঁ সে ব্যবসা বাণিজ্য ভালো জানি জানো। কী করবো, এই এখন দোকানগুলো পরিষ্কার করছে, এখন কী করবো, কারণ অলরেডি টাইম হয়ে গেছে, কারণ 2টো বেজে দোকান বন্ধ করার সময় গেছে, নোংরা। তারপরে একটু পরে আবার বেকারি আসবে, কারণ বিস্কুটের বয়ম পুরো খালি, বেকারি আসবে বিস্কুট দেবে। ওইদিকে ঘরে আবার বউ পুজো করছে, বুঝতে পারছো। হ্যাঁ এখানে আমি তোমাদের সঙ্গে গল্প করছি, সারাদিন এত চাপের মধ্যে দাড়িগুলো কাটতে পারছি। এই এখন আমি দুধটা জাল দিই, কারণ দুধটা যা গরম পড়েছে, দুধটা যদি না জাল দিই দুধটা কেটে যাবে, কারণ অত অত টাকা দুধ খেতে গেলে খুব গায়ে লাগে। একটা ছেলে মানুষের পক্ষে এত কাজ করা খুব কষ্ট, জানো তো, কোমর টোমর ধরে যায়। আমি বলছি সুখের কাজ যে করে সেই বোঝে যে কী অবস্থা। এই একভাবে এগুলো ধোয়া মাজা পরিষ্কার করে দোকানে করার থেকে এইগুলো চায়ের দোকান যে এগুলো পরিষ্কার করা বহুত কষ্ট, কোমর টোমর পুরো ধরে যায়, বুঝতে পেরেছো? একবার কথা। আর এই সে একইভাবে সেই ভোর 4টে, সেই ভোর 3টায় উঠতে হয়, উঠে সেই হ্যাঁ বাথরুম বাথরুম করে দোকান খুলতে হয়, সেই 4টার সময় সেই এই চলতে থাকে একদম সেই বেলা 2টো অবধি। আবার ঘরে গিয়ে স্নান খাওয়া করতে করতে দেখা যায় 4টার সময় এসে আমাকে আবার সে দোকান খুলতে হয় রাত্রি পুরো 11টা অবধি। টাইমও পাওয়া যায় না বলে ছুটি ফাঁক দিয়ে। এই জাস্ট দুধটা জাল দিচ্ছি এখন, জালটা হয়ে গেলে তারপর বসতে হবে, বেকারি কখন আসবে ওর জন্য।
এমনি আমার মনটা আজকে ভালো নেই, কারণ আজকে বাজার অতটা ভালো না, ব্যবসা বাণিজ্য খুব খারাপ খারাপ হয়েছে আজকে। মনটা ভালো, কথা বলতে আজকে ইচ্ছে করছে না। তার মধ্যে আমার চোখটা মানে হঠাৎ করে কী হয়েছে, কারণ চোখ দেখাতে যাবো, কারণ চোখ যেতে অবহেলা করা যায় না। আমি ভাবছি যাওয়া এই টাইমে হবে, যেতেও পারছি না, কারণ প্রায় বছরখানেক হয়ে গেল, চোখটা আবার একবার চেক আপ করানো দরকার। মাঝে মাঝে না চোখটা কিছুক্ষণ আমার ব্যথা করে, কিন্তু সময় নিয়ে যেতেও পারছি না। আবার সেলুনে যেতে হবে, আবার দাঁড়িয়ে ফাড়ি কি বড় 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 হয়ে গেছে, বুঝতেই পারছো। খারাপ মানে কি বলতো, তোমার এই ব্যবসা বাণিজ্য রোজ তো খারাপ যায় না, ওই হ্যাঁ কোনদিন ভালো যায় কোনদিন খারাপ যায়। আর আজকে কার মুখ দিয়ে বলেছি আজকে ব্যবসাটা ভালো যায়, দোকানে ভালো হয়নি আজকে, আজকে ভালো হবে কি করে? আজকে যে তোমার দোকান খুলেছি আর ফার্স্ট বাকি দিয়ে শুরু, আর এবার এমন কাস্টমার এসে, এবার আগে তো পয়সা চাইতে পারি না, এবার কি হঠাৎ করে চাটা খেয়ে সিগারেটটা খেয়ে এখন বলছে কয় পয়সা নেই। এবার কার নাম, এবার ওই ভোরবেলা যদি এবার তার সাথে ঝগড়া করে সারা দিনটা আমার খারাপ যাবে। আমি কী করবো, এই যে শুরু হলো বাকি দিই, আর সারাটা দিন আজকে আমার এরকম গেল, তুমি জানো। পুরোটা গেলো আর এতটাই খারাপ না, সে বেকারি দুধের পয়সা ওঠেনি। এরকম গেলে মনটা ভালো লাগে কারো? যাক কী করবো এখন, ও তো সব কিছু মানিয়ে মানিয়ে নিতে হয় না। মন মেজাজটা ভালোই কতদিন থেকে। তারপরে মেন কথা হচ্ছে কদিন থেকে কাজের বাজারটা খুব খারাপ, কাজে যেতে পারছি না। আজকে অনেকদিন থেকে ঘরে বসে আছি জানো। তো যারা আমাদের কাজগুলো এরকমই কাজ কি বলতো, ওই ওরকম নয়, ক্যাম্পের কাজ করি তো, এবার কখন হবে কখন ঠিক ঠিক নেই। এমন সময় কাজে চাপ আসলে অফিসে ফোন করো যে পুজোর সময় আসছে, এরকমই। আমাদের কোনো ওরকম ফিক্স কখন নেই যে রোজই কাজ। কোনো দিন কোনো দেখা সপ্তাহে 7 দিনই কাজ হয়, আর কোনো দিন সপ্তাহে একদিন কাজ হয়, সব মিলিয়ে কাজ করতে হয়। এবার দোকানদার, এবার বাইরে কাজে যেতাম না, এবার যাই কেন দোকানদারিটা যদি আবার ঠিক থাকতো, ব্যবসা নিয়ে ভালো হতো, তাহলে কিন্তু আমার বাইরে কাজ করতো না। কিন্তু ওই যে দোকানে একদিন ভালো হবে পরের দিন ভালো হবে না, ওই বসে চলে না। তবে সংসার একটা কত খরচা সেটা নিশ্চয়ই নিশ্চয়ই জানো। আর আমাদের তো হাইফাই নেই যে আমরা চাকরি বাকরি করি যে মাস গেলে মাইনে ওরকম না, আমরা কাজ করে পয়সা, নাহলে পয়সা নেই। তবে এটাকে মাথা করি আর সব কিছু নিয়েই সহ্য করতে হবে। আর ভাবতে পারিনি যে আজকের দিনটা এরকম যাবে। সত্যি কথা এত খারাপ গেল যে কার মুখ থেকে দোকানদারি করলাম, নিজেই ভালো ভালো লাগছে না। আর পুরো দিনটাই পুরো মাতিয়ে গেল। সকাল থেকে সেরকম ব্যবসা নিয়ে ভালো লাগে। এখন একটু পর বেকারি আসবে, কী পয়সা দেবো চিন্তা ভাবনা চিন্তা করে গেছি। হুম, সত্যি গেলাম। দেখ দেরি যাচ্ছে, বেশি কথা বাড়াবো না, কারণ দুধটা জাল হয়ে গেছে। দুধটা জাল হয়ে গেলে এটা উঠিয়ে নেবো, উঠিয়ে ওই বেকারি আসার সময় গেছে, বেকারি মাল বিস্কুটের বয়ম পুরো খালি, কারণ বিস্কুট রাখতে হয়, রেখে আমাকে আবার যেতে হবে না, কারণ আবার বাজার যেতে হবে, বাজার দোকানে গিয়ে মাল আনতে হবে। ওই কটা কাস্টমার বাকি হয়ে গেছে সেগুলো আবার লিখতে হয় খাতা, তাহলে তো অত মনে রাখা সম্ভব? অনেক কাস্টমার আসে, সেই কথা এখন লেখাপড়াগুলো করতে হয়। মানে কারণ মনে থাকবে না, আবার না লিখলে বলবো কত হয়েছে, দেওয়ার সময় তখন নাটক করবে, এত কেমনে হয়েছে, এত কেমনে হয়েছে, এরকম। এটা যাতে কিছু কাস্টমার স্বভাব আছে, খাতা নোট কথা রাখলে বলা থাকে যে কোন রেটে কত খেয়েছি, সেগুলো সব লিখে রাখতে হয়। হ্যাঁ, তো চলো আর কথা বলবো না, কারণ আমার ঘরে যেতে হবে, কারণ জল দেওয়ার টাইম হয়ে গেছে। এখন বেশি কথা বললে বলতেই থাকবো, কারণ জল চলে গেলে স্নানটাও হবে না। চলো তাহলে আর কথা বলছি না, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে সবাই please like, comment and share করো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে চলে যাবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা সবাইকে দেখার জন্য। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye, love you my friends, stay tuned বন্ধুরা। চলো টাটা, আবার দেখা হচ্ছে। হ্যাঁ, লাস্ট সংকেত একটাই, সব দুঃখ কষ্ট একটা নিয়ে জীবন সব কিছুকে মানিয়ে নিতে হবে, হাল ছাড়লে হবে না, কষ্ট করে যেতে হবে। চলো আবার দেখা হচ্ছে পরে ব্লগে। আজকের মতো এখানেই টাটা শেষ করলাম। Love you my friends, stay tuned.